Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
Hi.
नमस्ते।
और नाम क्या आपका?
আমার নাম অসহায় এক অন্ধ।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हो आप सर?
আমি অনেক দূর সেই কোচবিহার থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি আমি আজকে এখানে।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব ম্যাডাম জি, কাজের ব্যাপারে বলতে গেলে আমার লজ্জা লাগে, তাই কাজের ব্যাপারে বিশেষ কোনো কিছুই আর বলতে চাই না।
ओह!
क्या बात,
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে আসার কথা আমি কিছু বলছি, আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আজকে সবার সামনে বলতে চাই।
सही बात है।
क्या बात,
वाह!
আমি স্যার আগে চোখে দেখতে পারতাম, চলাফেরা করতে পারতাম। আমি একজন টিচার ছিলাম, স্কুলে যেতাম আসতাম, সুস্থ স্বাভাবিক ছিলাম।
अच्छा।
হঠাৎ একদিন শুনি আমার চাকরিটা চলে গেছে। যারা আমি তো কষ্ট করে চাকরি করে এত দূর এসছি, চাকরি পেয়েছিলাম কষ্ট করে।
ओह!
क्या बात,
वाह!
যারা চুরি করে চাকরি নিয়েছেন, চাকরি করেছে, তাদের খাতায় ভুল করে আমার নামটা চলে গিয়ে আমার চাকরিটা আজকে আর নেই।
सही बात है।
সেই টেনশনে টেনশনে আমার ঘরে মন টিকতো না, এদিক ওদিক ছুটে চলে যেতাম। টেনশন করতে করতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গিয়ে তারপরে দেখি আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
क्या?
একটু বেশি টেনশন করে ফেলেছিলাম, মাথা ঘুরে নিচে পড়ে যাওয়াতে আমার চোখটা আমি হারাই।
बहुत सही बात, बहुत सही बात।
আমার এখন সব হারিয়ে গেছে, আমার জীবনে আর কিছুই নেই। এখানেই শেষ না ম্যাডাম জি, চাকরির সাথে সাথে আমার মনের মানুষটাও হারিয়ে গেছে। তবে বলবো, যেখানেই হারিয়ে গেছো আমাকে ফেলে দিয়ে, সত্যিই তো ফেলেই দিয়েছো। যাই হোক, তুমি ভালো থেকো, সুখে থেকো, আমি দূর থেকে এটাই চাইবো। কোনোদিন কারুর খারাপ চাইনি, আশা করি আর চাবও না। ভেবেছিলাম সারা জীবন আমার কাছেই থাকবে, চাকরি যখন চলে যাই তখনও আমার সাথেই ছিল।
দুজনা ভেবেছিলাম চাকরি গেছে, অন্য কিছু দুজনা করব। যখন আমার চোখ চলে গেল, সেই মানুষটা আমার জীবন থেকেই চলে গেল, সে আমাকে ছেড়ে চলেই গেল।
सही बात है।
আমার যখন চাকরি ছিল, আমি যখন গ্রাম দিয়ে হেঁটে হেঁটে যেতাম, সবাই তখন আমাকে অনেক ভালোবাসতো, কথা বলতো ডেকে ডেকে। যেদিন আমার চাকরি চলে গেল, তারপরের থেকে আমি যখন গ্রামে বেরোই তখন কেউ আর কথা বলে না, দেখে না, কেউ ডাকলেও আসে না। এখন আমি অন্ধ হয়ে যাওয়ার পরে আমি যখন মাঝে সাঝে একটু বাড়ির থেকে বেরোতাম, সবাই যদি আমার কাছ থেকে হেঁটেও যেত, বলতেই শব্দ করিস না, ও শব্দ পেলেই আমাদের সাহায্যের জন্য ডাকবে। এসব কথাও মানুষের মুখ থেকে শুনেছি। অনেক কষ্ট লাগে, দুঃখ লাগে, কিন্তু কিছু করার নেই। আজকে এই অন্ধ হওয়ার পরে আমি অনেক মানুষ চিনেছি, জেনেছি যে মেন ফ্যাক্ট হচ্ছে চাকরি পাওয়া। তুমি অন্ধ হও, কালা হও, কোনো ম্যাটার নাই, কিন্তু একটা চাকরি করলে তার সম্মান অনেক বেড়ে যায়। আমাদের মানুষের এই ভাবনা চিন্তা কবে যে দূর হবে, কবে সুস্থ স্বাভাবিকভাবে এই অন্ধ মানুষগুলো একটু বাঁচবে। যাদের পা নেই কত কথা তাদের শুনতে হয়, যার চোখ নেই আজকে আমি শুনছি, বাড়ির বাড়িতে কথা শুনি, পাড়ার লোকের কাছে কথা শুনি, কিন্তু কিছু করার নেই। যার চোখ থাকে না তার জীবনের সব কিছু অন্ধকার। আমার চোখ হারানোর সাথে সাথে আমার জীবনে সব হারিয়ে গেছে, সুখ, আনন্দ, শখ আর নিঃস্ব করে দিয়ে আমাকে চলে গেছে। আমি এখন খুব কষ্টে দিন কাটাচ্ছি। ঘর বানিয়েছি, কিন্তু ঘরের ছাদটা এখনো দিতে পারিনি। তার আগেই আমার চোখটা অন্ধ হয়ে যায়, তার সাথে সাথে চাকরিটাও তো চলে গেল। আর কি করব। ভেবেছিলাম ছাদ দেব, উপরেও ঘর বানাবো, চাকরিটাই তো নেই, তার ঘর কি টাকা দিয়ে বানাবো, কে টাকা পয়সা দেবে আমাকে? আমি এই ঘরটা তৈরি করেছি, এই ছাদটি দেওয়ার জন্য আমার প্রায় পাঁচ লাখ টাকার উপরে দরকার। কে দেবে আমায় অত টাকা?
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी।
आप बस ये रख लीजिए मेरी तरफ से छोटी सी भेंट।
ধন্যবাদ ম্যাডাম জি, ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাকে পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য। আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনি যে পাঁচ লাখ টাকা দিলেন, আমি আমার মাথার ছাত্রগুনি তৈরি করে সর্বপ্রথম আমার বাড়িতে আপনাকে আসার আহ্বান জানাবো। আমার বাড়িতে আপনার পদধূলির জন্য আমি পাই। আজকে আমাকে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে এত সাহায্য করলেন, আমার মা বাবাকে আমি আজকে অনেক খুশি করতে পেরেছি একমাত্র আপনার জন্য। আপনি যদি না থাকতেন আমার আশাও পূরণ হতো না, আমার ছাদ দেওয়াও হতো না, আমার মা বাবাকে একটু ভালো করে রাখার জায়গাও পেতাম না। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম জি আপনাকে। জীবনে এখন কিছু করার চেষ্টা করছি, এই গান সঙ্গীত নিয়েই থাকতে চাই। আমি তো চোখে দেখি না যে এই কাজ করব ওই কাজ করব। গানটা তো চোখে দেখে হয় না, হৃদয় থেকে হয়, মুখের থেকে গান বেরোয়। তাই আমি এই গানটাই বেছে নিয়েছি। আমি গান ভালোবাসতাম, কিন্তু চাকরি জীবন ছেড়ে চলে যাওয়ার পরে এই গানটাই যে আমার সঙ্গের সাথী হবে আমি বুঝতে পারিনি। তবে এই গান এমন এক জিনিস, মন ভালো করে দেয়, বাঁচার নতুন স্বপ্ন খোঁজাই, খুঁজে পাই এই গানের মাধ্যম দিয়ে। নিজের মন খারাপ করলে একটা গান গাই, মন ভালো হয়ে যায়। হাসি খুশি থাকলে সবাইকে গান শোনাতে পারি। এটা আমার কাছে অনেক একটা বড় পাওয়া। আপনার জন্য আমি অনেক স্বপ্ন পূরণ করতে পেরেছি। আশা করি আরও ভবিষ্যতে স্বপ্ন পূরণ হবে, আপনারা যদি আমার পাশে থাকেন। আমি তো জানি আপনারা আমার পাশে থাকবেন।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह वाह।
যাই হোক ম্যাডাম জি, চাকরি যাওয়ার সাথে সাথে চোখটাও হারিয়ে গেছে, বন্ধু বান্ধবও হারিয়ে গেছে, আশেপাশে মানুষগুলো ভালোবাসাও হারিয়ে গেছে। জীবনে আর কিছুই নেই চাওয়ার, কিছুই নেই।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
আমার গানটি আমি শুরু করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটুকুই বলার।
Oh, that's a beautiful song.
हाँ, क्या बात है, वाह।
चलिए जरूर।
আমার হারিয়ে গেছে মনের মানুষ, হারিয়ে গেছে মনের মানুষ, আর তো এলো না। শিল্পী আমি ব্যস্ত থাকি, এমন বুঝে বোঝে না গো, কেন বোঝে না। আমার হারিয়ে গেছে মনের মানুষ, হারিয়ে গেছে মনের মানুষ, আর তো এলো না। শিল্পী আমি ব্যস্ত থাকি, এমন বুঝে বোঝে না গো, কেন বোঝে না। বিষাদে ভরা জীবন সইতে পারি না, তোমার সুরে গাইছি বাউল, তুমি কি শোনো না।
বিষাদে ভরা জীবন সইতে পারি না, তোমার সুরে গাইছি বাউল, তুমি কি শোনো না? নয়ন জলে বুক ভেসে যায়, সইতে পারি না আমি। নয়ন জলে বুক ভেসে যায়, সইতে পারি না। শিল্পী আমি ব্যস্ত থাকি, এমন বুঝে বোঝে না গো, কেন বোঝে না? যেথা সুখে থাকো এটাই কামনা, দিন ভিখারি বাউল আমি কিছুই দিলাম না। যেথায় আছো সুখে থাকো এটাই কামনা, দিন ভিখারি বাউল আমি কিছুই দিলাম না। স্মরণ করি তোমায় গুরু, তুমি সাধনা। স্মরণ করি তোমায় গুরু, তুমি সাধনা। শিল্পী আমি ব্যস্ত থাকি, এমন বুঝে বোঝে না গো, কেন বোঝে না? আমার হারিয়ে গেছে মনের মানুষ, হারিয়ে গেছে মনের মানুষ, আর তো এলো না।
শিল্পী আমি ব্যস্ত থাকি, এমন বুঝে বোঝে না গো, কেন বোঝে না, বুঝে বোঝে না গো, কেন বোঝে না গো, বুঝে বোঝে না গো, কেন বোঝে না গো, বুঝে বোঝে না।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।